নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে একটা ভীষণই কমন রেসিপি দেখাবো, টমেটোর চাটনি। এটা আপনারা বাড়িতে হয়তো সবাই বানান, তবে আমি কিভাবে বানাই সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এটা এমন একটা জিনিস দেব যেটার জন্যে এই টমেটোর চাটনির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি টমেটোর চাটনি। প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, তাতে আমি অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে মিনিট পনেরো পনেরো সেকেন্ড ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম মতো টমেটো দিয়েছি। টমেটোটা নাড়াচাড়া করতে করতে বেশ আস্তে আস্তে গলতে শুরু করবে। আমি এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে করে ভাজবো। যতক্ষণ না টমেটো থেকে টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে আসছে ততক্ষণ এটা আমি ভেজে যাব। দেখুন, ভাজতে ভাজতে টমেটোগুলো প্রায় গলে গেছে আর টমেটোর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটাতেই বুঝতে পারবেন যে টমেটোটা আর কাঁচা নেই। টমেটোটা কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে জলটা দিতে হবে। জলটা কিন্তু আগে ব্যবহার করলে সেই টেস্টটা পাবেন না। এতে আমি কিছুটা জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটুখানি মনে হচ্ছে জলের প্রয়োজন আছে, আমি আবারও একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবারে এটা নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে এটা তিন চার মিনিট মতো রান্না হতে দেব। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুললাম, একটুখানি নাড়াচাড়া করে দেব। চাটনিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে আম সত্ত্ব ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি আর কিছু খেজুর আমি বীজ ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম আমি এর মধ্যে।
এবারে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমসত্ত্ব, খেজুর এগুলো প্রায় আমাদের বাড়িতে সব সময়ই থাকে, তাই এগুলো দিয়ে চাটনি বানানো যায় খুব সহজেই। আবারও দু এক মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আবার ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে চিনিটাকে মিক্সড করে দিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। চিনিটা গলে গেলেই বেশ খানিকক্ষণ ফোটার পরে দেখবেন টমেটোর চাটনির কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে আসবে। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে দু তিন মিনিট মতো রেখে দেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। দেড়খানা পাতিলেবুর রস আমি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তাহলেই দেখবেন খুব সুন্দর একটা টেস্ট চলে আসবে। ব্যাস একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে এটা আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি সার্ভ করব। এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এই লেবুর রসটা দিয়ে দিলেই কিন্তু চাটনির টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়। তখন কিন্তু এর টেস্ট পুরো দ্বিগুণ হয়ে যাবে। দেখবেন অসাধারণ খেতে লাগে। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাবেন। আর এই শীতকালে টমেটোর চাটনি তো আপনারা প্রায় বাড়িতে বানিয়ে থাকেন, এইভাবে একবার টমেটোর চাটনিটা বানিয়ে দেখবেন, ভীষণই সুন্দর লাগে খেতে। আজকে আসি, আবারও একটা পরে একটা ভিডিও নিয়ে চলে আসব। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। ধন্যবাদ।